মাছে ভাতে বাঙালি। মাছ খেতে আমরা সকলেই ভালোবাসি। কিন্তু আপনি কি জানেন, কিছু মাছ আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, এমনকি মৃত্যুর কারণও হতে পারে। আজ আমরা জানব এমনই এক মাছ সম্পর্কে। Puffer Fish বা পটকা মাছ টেট্রাডন্টিফর্মস বর্গের টেট্রাডন্টিডাই গোত্রের বেলুনাকৃতি মাছ। এটি নিজেকে বেলুনের মতো ফুলাতে পারে। এর দেহ প্রায় গোলাকার, মাথা চওড়া, দেহখণ্ড চওড়া, তবে লেজের ঠিক পূর্বে হঠাৎ সরু হয়ে গেছে। পটকা মাছকে ট্যাপা মাছও বলা হয়ে থাকে। বাংলাদেশে সাধারণত দুই ধরনের পটকা মাছ পাওয়া যায়, যেমন স্বাদুপানির পটকা ও লোনাপানির পটকা। স্বাদুপানির পটকা নদনদী, খাল, বিল, ডোবা ইত্যাদিতে পাওয়া যায় এবং লোনাপানির পটকা উপকূলীয় অঞ্চল ও সমুদ্রে পাওয়া যায়। স্বাদুপানির পটকা আকারে লোনাপানির পটকার চেয়ে অপেক্ষাকৃত অনেক ছোট। আমাদের দেশে স্বাদুপানিতে এ পর্যন্ত দুই প্রজাতির পটকা পাওয়া গেছে। উভয় প্রজাতির পটকাই সারা বছর কমবেশি বিষাক্ত। পটকা মাছের চামড়া, যকৃৎ এবং ডিম্বাশয়ে সবচেয়ে বেশি বিষ থাকে। পটকা মাছ নিজের জীবন রক্ষার্থে এসব বিষ নিঃসরণ করে থাকে। পটকার বিষ পটাশিয়াম সায়ানাইডের চেয়েও বেশি বিষাক্ত, প্রায় 1200 গুণ বেশি বিষাক্ত। একটি পটকা মাছের বিষে 30 জনের মৃত্যুও হতে পারে। অনেকের ধারণা পটকা মাছ রান্না করলে এর বিষাক্ততা নষ্ট হয়ে যায়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। অত্যধিক তাপে বিষের রাসায়নিক গঠন এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর হতে পারে, কিন্তু এতে বিষাক্ততার খুব একটা তারতম্য হয় না। পটকা মাছের বিষক্রিয়ায় মানবদেহের নার্ভ সেলে সোডিয়াম প্রবেশের পথ রুদ্ধ হয়ে যায়। এতে ইলেকট্রোলাইটিক্যাল ভারসাম্যহীনতার সৃষ্টি হয়। পটকা মাছের বিষাক্ততায় এক ঘণ্টার মধ্যে পর্যায়ক্রমে রোগীর ঠোঁট ও জিহ্বায় জড়তা, মাথা ব্যথা, বমি বমি ভাব, মুখে শুষ্কতা, মাংসপেশিতে ব্যথা ইত্যাদি নানা উপসর্গ দেখা দিতে পারে। পর্যায়ক্রমে রোগী পক্ষাঘাতগ্রস্ত হতে থাকে। পরিণামে 4 থেকে 6 ঘণ্টার মধ্যে শ্বাসকষ্টে মৃত্যুও হতে পারে। তাই রোগীর প্রাথমিক লক্ষণ দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে রোগীকে স্থানীয় হাসপাতালে স্থানান্তর করতে হবে এবং চিকিৎসা গ্রহণ করতে হবে। পটকা মাছের বিষ টেট্রোডোটক্সিন শুধু পটকা মাছেই নয়, অন্যান্য জীবেও পাওয়া যায়। এগুলো হচ্ছে অক্টোপাস, স্টারফিশ, শামুক, আফ্রিকান ব্যাঙ, ঝিনুক, নিউট, ফ্ল্যাটওয়ার্ম, ব্যাকটেরিয়া ইত্যাদি। বিভিন্ন প্রজাতিতে টেট্রোডোটক্সিনের উপস্থিতি বিজ্ঞানীদের নিকট এখনও রহস্যময়ী।